উনি এখন একটা কলেজের, উনি এখন।
শ্রদ্ধেয় সভাপতি, সম্মানিত সুধীজন, হাসান আজিজুল হকের পাঠক হিসেবে আমি বক্তব্য রাখব। মূলত আমি তার কথা সাহিত্যের ভীষণ অনুরক্ত ভক্ত। আমার মতো অনেকেই আছেন যারা আসলে তার
খোলা আছে, খোলা আছে।
কথা সাহিত্যের ভক্ত বনে গেছেন। তো ওনার লেখালেখি তরুণ বয়সে পড়েছি, এখন আর ওইভাবে আসলে পড়া হয় না। ওনার আত্মজীবনী উনি শুরু করেছিলেন, কিন্তু এটা শেষ করে যেতে পারেননি। অনেকগুলো নিবন্ধ টাইপ লেখা, ঘরোয়া লেখাও উনি শেষ জীবনে লিখেছেন। কিন্তু আমার কাছে মনে হয় যে বাংলা সাহিত্যে উনি খ্যাতিমান হয়ে থাকবেন তার গল্পের জন্যই। তার গল্পগুলো অসাধারণ। যারা শকুন নিশ্চয়ই পড়েছেন আপনারা, এই গল্পটি বাংলা সাহিত্যে সেরা গল্পের মধ্যে একটি বলে আমি মনে করি। এই গল্পের শব্দশৈলী, এই গল্পের মানে আবহ, এই গল্পের যে অভিনব একটা উপস্থাপন, এটা আমার কাছে পাঠক হিসাবেই তখন অসাধারণ মনে হয়েছে। আমি বাংলার ছাত্র নই, আবার দর্শনের ছাত্র হওয়ার সৌভাগ্য আমার হয় নাই, আমি পলিটিক্যাল সায়েন্স পড়েছি। তারপরে ওই যে মুগ্ধ পাঠক হিসেবে পরবর্তী পর্যায়ে তার গল্প গ্রন্থগুলো পড়েছি। গ্রামহীন গোত্রহীন, আত্মযাও একটি করবি গাছ, এরপর পাতালে হাসপাতালে। আমার কাছে অসাধারণ মনে হয় প্রান্তিক জনগোষ্ঠীর ভাষা যখন তার লেখায় উঠে আসে। যেমন একটি সাধারণ উদাহরণ দেই আমি, পাতালে হাসপাতালে একটি গল্প, এই গ্রন্থেরই নাম গল্পটি। এর মধ্যে হাসপাতালে ভর্তি হওয়া একজন প্রান্তিক জনগোষ্ঠীর একজন রোগী বলতেছে, কথাটা হুবহু আমি এই মুহূর্তে মনে নাই, কিন্তু বলতেছে এরকম যে শিক্ষিতের কথা কইও না, শিক্ষিতের মুখে অনেক গন্ধ।
মানে শিক্ষিত মানুষ যেটা কিরকম আত্মপ্রতারণার মধ্যে আছে, কিরকম ফাঁকির মধ্যে আছে, এটাও এই সংলাপের মধ্যে উঠে আসছে। তারপর আত্মজাও একটি করবি গাছ। তো এই গল্পে অর্থনীতি কিভাবে একটা মানুষের পরিবারকে নিয়ন্ত্রণ করে, পরিবারকে অধপতিত করে, পরিবারকে অসহায় করে তোলে, এই বিবরণ এই গল্পের মধ্যে আছে। আর বাংলা সাহিত্যে আসলে মানে সৈয়দ ওয়ালিউল্লাহর যে লেখা, সৈয়দ ওয়ালিউল্লাহ এর আগে একটি লেখা লিখে আবু ইসহাক সাড়া তুলেছিলেন, কিন্তু পরে আর তার লেখাগুলো সেইভাবে মানে কালোত্তীর্ণ হয়নি। সূর্য দিঘল বাড়ি। এরপরে সৈয়দ ওয়ালিউল্লাহর পরে আমি মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ লেখক, এটা আমার বিবেচনায়, আপনারা দ্বিমত পোষণও করতে পারেন, আমার বিবেচনা হাসান আজিজুল হক। কিন্তু লেখা নিয়েই তিনি ক্ষান্ত হন নাই। তিনি কিছুটা আনিসুজ্জামান স্যারের মতো বিভিন্ন সভা সেমিনার গেছেন, কথাবার্তা বলেছেন, সামাজিক দায় দায়িত্ব পালন করেছেন, সত্য উচ্চারণ করেছেন এবং আদর্শ অবিচল থেকেও এক ধরনের উদারতাবাদ তার মধ্যে কাজ করেছে। সব মানুষ তার বাসায় যেতে পারত, সবাই তার সাথে কথা বলতে পারত। এবং ওপার বাংলায় যদি সিরিয়াস লেখালেখির কথা চিন্তা করি আমরা, তাহলে জ্যোতিরিন্দ্র নন্দী বা অমিয়ভূষণ মজুমদার, এর আগে জগদীশ গুপ্ত, এদের ধারায় আমাদের হাসান আজিজুল হক, আখতারুজ্জামান ইলিয়াস, শওকত আলী, এই যে একটা ধারা, এটা আমাদের কথা সাহিত্যকে শক্তিশালী করেছে, সমৃদ্ধ করেছে, সম্মান দিয়েছে। আমি শেষে তার একটা বই বাংলা একাডেমি থেকে একটা ছোট্ট আকারে জীবনী গ্রন্থ বেরিয়েছিল, সক্রেটিস। সক্রেটিসটা আপনারা পড়েছেন নিশ্চয়ই। সক্রেটিসটা পড়লে সক্রেটিসকে তুলে ধরার জন্য তিনি যে মানে তার ভাষাশৈলীর বাইরে গিয়ে তিনি যে অসাধারণ একটা মানে চমৎকার আবহ তৈরি করেছেন এবং যেভাবে তিনি সক্রেটিসকে মহত্তম করে তুলেছেন তাতে অভিভূত হয়ে না মানে পারা যায় না, না হয়ে পারা যায় না। তার ছোট ছোট আলোচনাতেও সেই সময়কার অবস্থা উঠে এসেছে, যে কারণে প্রতিক্রিয়াশীলরা তাকে টার্গেট করেছে, হ্যাঁ, তার বিরুদ্ধে নানা রকম কথা বলেছে, তাকে হত্যা করার হুমকি দিয়েছে। তারপরেও তিনি ছিলেন অবিচল। তিনি তার আদর্শ থেকে, তার বিশ্বাস থেকে নড়েননি এবং একজন শক্তিমান কথা সাহিত্যিক হিসেবে তিনি তার সামাজিক দায়িত্ব পালন করে গেছেন নিঃসংকোচে। আজকে তার প্রতি শ্রদ্ধা নিবেদনের এই অনুষ্ঠানে আবারও তার প্রতি।